Lower third animation create করার জন্য আমি CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করব এবং CapCut অ্যাপ্লিকেশনটি ওপেন করলে কিন্তু একটা এরকম ইন্টারফেস আমাদের সামনে আসবে। তো সবার প্রথমে আমি নিউ প্রজেক্টে ক্লিক করব এবং এইখান থেকে একটা আমি গ্রিন ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। এটা অলরেডি আমার ডাউনলোড করা ছিল আগে থেকে। আমি এই ভিডিওতে যে সমস্ত PNG এবং গ্রিন স্ক্রিন ইউজ করব তার লিঙ্ক কিন্তু আমার ভিডিও ডিসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা চাইলে ওখান থেকে ডাউনলোড করে প্র্যাকটিস করতে পারো এবং এগুলো কিন্তু সম্পূর্ণ কপিরাইট ফ্রি। এবার এখানে আমাকে লোয়ার থার্ড অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য কিছু PNG add করতে হবে। তার জন্য আমি ওভারলে অপশানে ক্লিক করব এবং অ্যাড ওভারলে অপশানে চলে আসবো। এখান থেকে আমি এই PNGটা অ্যাড করব এবং লোয়ার থার্ড অ্যানিমেশন ক্রিয়েট করার জন্য কিন্তু আমি কি ফ্রেমের ইউজ করে থাকবো। যাদের কি ফ্রেম সম্পর্কে একটুও ধারণা নেই তারা কিন্তু এই ভিডিও থেকে কি ফ্রেম কী এবং কি ফ্রেমের ব্যাপারে একটু হলেও জানতে পারবে। তাই ভিডিওটা কিন্তু সম্পূর্ণ মন দিয়ে দেখবে। কি ফ্রেম মাধ্যমে কিন্তু আমরা অনেক ভালো ভালো অ্যানিমেশন ক্রিয়েট করতে পারি এবং আজকের আমি এই অ্যানিমেশনটিও কি ফ্রেমের মাধ্যমে তৈরি করব। তো সবার প্রথমে আমি যে ওভারলেটা অ্যাড করলাম এই স্ট্রিকটা এখানে আমি সিলেক্ট করব। দেন তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু একটা কি ফ্রেমের অপশান আছে, এই যে এই অপশানটা তোমরা দেখতে পাচ্ছ এখানে, এই অপশানে আমি ক্লিক করব। এখানে আমি এটা ক্লিক করে দেবো। দেন এইখানে যে আমার ইয়েটা আছে ওভারলেটা, এটাকে আমি একবারে নিচের দিকে নামিয়ে দেবো। তো তোমরা দেখেছো যখন কোনো মানে লোয়ার থার্ড অ্যানিমেশন তৈরি হয় সেখানে দেখবে তোমরা একটা স্ট্রিক নিচের থেকে উপরের দিকে আসে রাউন্ড হয়ে। তো আজকে আমি সেম ওই অ্যানিমেশনটা এখানে ক্রিয়েট করতে চলেছি। তো দেখো এখানে আমি টাইম লাইন থেকে একটু এগিয়ে আসবো এবং এইখানে এসে আমার এই স্ট্রিকটাকে উপরের দিকে তুলবো এবং এইখানে আমি একটা রাউন্ড দেবো। দেন আর একটু এগিয়ে যেয়ে এখানে একটা রাউন্ড দেবো। দেন একদম এখানে এসে আমি এটাকে -360 ডিগ্রিতে নিয়ে আসবো এবং এটাকে আমি এখান থেকে একটু বাড়িয়ে দেবো এবং এইভাবে এটাকে অ্যাডজাস্ট করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার অ্যানিমেশন তৈরি হয়ে গেছে। এটা নিচের থেকে আসছে রাউন্ড হয়ে এবং এইখানে এসে এটা অ্যাডজাস্ট হয়ে যাচ্ছে। তো যেখানে আমার এটা অ্যাডজাস্ট হচ্ছে এইখান থেকে আমাদের লোগোটাকে রিফিল করতে হবে। তাই আমি এই অপশানে এসে আমি আবার অ্যাড ওভারলে অপশানে চলে আসবো এবং এইখানে গ্যালারি থেকে আমার লোগোটাকে আমি অ্যাড করে নেব। এই লোগোটাকে আমি এখান থেকে অ্যাড করব। এটাকে আমি আগে এখানে অ্যাডজাস্ট করব। দেন এইখানে আমি একটা কি ফ্রেম অ্যাড করব।
এবং টাইম লাইনে একটু এগিয়ে আসবো আমি এবং এইখানে আমি আমার লোগোটাকে বাঁ দিকে নিয়ে যাব এবং এই পজিশনে এসে অ্যাডজাস্ট করে দেবো। তোমরা দেখতে পাচ্ছ সবার প্রথমে আমার স্টিকটা নিচের থেকে উপরে উঠে এলো এবং আমার লোগোটাও বাঁ দিক থেকে ডান দিকে, ডান দিক থেকে বাঁ দিকে এসে রিভিল হচ্ছে। যেখানে আমার লোগো রিভিল শেষ হলো, এইখানে আমাকে আমার চ্যানেলের যেটা নাম অর্থাৎ টেক্সট আমাকে এখানে অ্যাড করতে হবে। সবার প্রথমে এটাকে আমি আগে বাড়িয়ে নিলাম এবং এইটাকে আমি মানে এই পোর্শনটাকে আগে আমি সেভ করে নিচ্ছি। এখানে ক্লিক করব, এটা 60 FPS করে আমি এক্সপোর্ট করে নিই। এক্সপোর্ট করা হয়ে গেলে আমি এখানে ডান করব এবং আমি আবার আগের ভিডিওতেই ফিরে যাব। এবার যেখানে আমার এই টেক্সট যেখানে আমার লোগো রিভিলটা শেষ হলো, এখান থেকে আমাকে টেক্সট অ্যাড করতে হবে। তাই আমি টেক্সট অপশানে চলে আসবো এবং এখান থেকে অ্যাড টেক্সটে এসে আমার চ্যানেলের নামটা আমি এখানে টাইপ করব, Tech with Ankit. দেন আমি ফন্ট অপশানে এসে এই ফন্টটাকে সিলেক্ট করব এবং ইফেক্টে এসে আমি এটাকে সিলেক্ট করে দিচ্ছি। সর্বপ্রথম এটাকে আমি বাড়িয়ে দেবো এখানে। নেক্সট সর্বপ্রথম আমি একটা এখানে কি ফ্রেম অ্যাড করব এবং এটাকে আমি একদম ছোট করে এখানে অ্যাডজাস্ট করে দেবো। দেন আমি টাইম লাইনে একটু এগিয়ে আসবো এখানে, দেন এখানে এসে আমি এটাকে এদিকে নিয়ে আসবো এবং এটাকে আমি এখানে বড় করে দেবো। এখানে আমি আরও একটা টেক্সট অ্যাড করতে চাই, তার জন্য আমি এটাকে ডুপ্লিকেট করব এবং এটাকেও আমি এখানে এর নামটা আমি এখানে চেঞ্জ করে দিই। যেহেতু আমার চ্যানেলটা টিপস মানে ইউটিউব টিপস অ্যান্ড ট্রিক্স নিয়ে, তাই ওটা আমি এখানে টাইপ করে দেবো YouTube tips and tricks. Then আমি ফন্ট অপশানে এসে এই ফন্টটা দেবো এবং ইফেক্টে এসে আমি এখানে ইয়েলো কালারটা দিয়ে দিই। এবং সেকেন্ড যে আমার কি ফ্রেমটা আছে এখানে এসে এটাকে আমি অ্যাডজাস্ট করব, এটাকে আমি একটু ছোটো করব এবং এটার নিচে এভাবে অ্যাডজাস্ট করে দেবো। এবং সবথেকে প্রথমে যে কি ফ্রেমটা আছে এখানে আমি আসবো, দেন এটাকে আমি একদম ছোটো করে দেবো, দেন এটা একটু নিচের দিকে করে দেবো। তো আমি যদি প্রথম থেকে একবার প্লে করি, সবার প্রথমে আমার স্টিকটা নিচের থেকে উপরের দিকে উঠে আসছে রাউন্ড হয়ে, দেন আমার লোগোটা রিভিল হলো, তারপরে আমার যে চ্যানেলের নাম ওটা আমার বাঁ দিক থেকে ডান দিকে এসে রিভিল হচ্ছে। ব্যাস, এতটা হয়ে গেলে আমি আমার যে লোগোটা ছিল এটাকে আমি এখান থেকে ডিলিট করে দেবো এবং আমি এইটুকু যে পোর্শন আছে এটাকে আমি সেভ করব। তার জন্য আমি এখানে এসে এটাকে এক্সপোর্ট করে নেব।
এতটা হয়ে গেলে আমি আবার নিউ প্রজেক্টে চলে আসব এবং আমি যে দুটো ভিডিওকে এক্সপোর্ট করলাম ওই দুটো ভিডিওর আমি একটাকে সিলেক্ট করব এখানে এবং এটার উপরে আমি ওভারলেতে সেকেন্ড যে ভিডিওটাকে এক্সপোর্ট করলাম ওটাকে আমি এখানে অ্যাড করব। এখানেই কিন্তু হবে আসল খেলা, তাই এইটুকু পোর্শন কিন্তু তোমরা খুব মন দিয়ে দেখবে। এখানে আমি মার্কসের ইউজ করব, তার জন্য আমি ওভারলে এটাকে সিলেক্ট করব, দেন মার্কস অপশানে চলে আসবো এবং এইখানে এসে আমি হরাইজন্টাল মার্কসকে সিলেক্ট করব। এখানে এটাকে আমি 90 ডিগ্রিতে অ্যাডজাস্ট করে দেবো এবং এটাকে আমি এইভাবে অ্যাডজাস্ট করে দেবো। তো তোমরা দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমার অ্যানিমেশন মোটামুটি তৈরি হয়ে গেছে। আমি যদি প্রথম থেকে এটাকে প্লে করি, এটা আসছে, দেন আমার লোগোটা এখান থেকে আসছে, আমার টেক্সটটাও এখান থেকে রিভিল হয়ে যাচ্ছে। এবার এটাকে সেভ করার জন্য আমি এই অপশানে ক্লিক করব এবং এটাকে এখান থেকে আমি এক্সপোর্ট করে দেবো। এক্সপোর্ট করা হয়ে গেলে আমি আমার গ্যালারিতে যাব এবং এখান থেকে এটাকে আমি প্লে করছি। তো দেখো এটা কিন্তু খুব স্মুথ একটা অ্যানিমেশন দিয়েছে আমাকে এখানে। তো তোমরাও কিন্তু মোবাইলের সাহায্যে এবং CapCut অ্যাপ্লিকেশনের মাধ্যমে এরকম একটা professional lower third logo create করতে পারো। এর জন্য কিন্তু তোমাদের কোনো পিসি বা ল্যাপটপের প্রয়োজন নেই এবং কোনো পেড সফটওয়্যার যেমন হচ্ছে প্রিমিয়ার প্রো বা আফটার এফেক্টসের প্রয়োজন হবে না। তো সামান্য কটা স্টেপ ফলো করে কিন্তু তোমরা একটা এরকম professional lower third logo create করতে পারবে, তাও মোবাইলের সাহায্যে। তো আজকের ভিডিওটা ছিল এই পর্যন্ত। এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই এক লাইক করবে এবং কিছু বুঝতে অসুবিধা হলে আমাকে কমেন্টে জানাবে। তো দেখা হচ্ছে কালকে নতুন একটা টপিকের সঙ্গে। Thank you. Lower third অ্যানিমেশনটি তোমরা কীভাবে ব্যবহার করবে ওটা আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি এখানে। তো সবার প্রথমে CapCut অ্যাপ্লিকেশনটি আমি ওপেন করব এবং এখানে আমি নিউ প্রজেক্টে ক্লিক করে এখানে একটা ভিডিও আমি এখানে অ্যাড করে নেব এবং এই ভিডিও আমি যে পোর্শনে আমি আমার চ্যানেলের লোগোটি রিভিল করতে চাই ওই পজিশনে আসবো এবং এখানে আমি অ্যাড ওভারলেতে মানে ওভারলেতে আমি ক্লিক করব। দেন এইখান থেকে আমি আমার অ্যানিমেশনটি এখানে সিলেক্ট করব। দেন এইখানে আমি এটাকে দেখো এখানে একটা অপশান আছে রিমুভ ব্যাকগ্রাউন্ড, এই অপশানে ক্লিক করব এবং ক্রোমা কি অপশানে ক্লিক করে দেবো। এখান থেকে আমি এটাকে আমি সিলেক্ট করব, দেন শ্যাডোকে আমি বাড়িয়ে দেবো, দেন এইখানে আমি এটাকে আমি অ্যাডজাস্ট করে দেবো এইভাবে। তো এটা যদি আমি প্লে করি এখানে তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু দেখতে যথেষ্ট প্রফেশনাল লাগছে এবং এটা কিন্তু তোমরা মোবাইলের মাধ্যমে তৈরি করতে পারছো। এর জন্য তোমাদের কোনো প্রিমিয়ার প্রো বা পেড সফটওয়্যার লাগছে না এবং কোনো পিসি বা কম্পিউটার লাগছে না।